রেহেনা রাখি আর সাখিলা সাথি এই দুজনকে দেখার পর মনে হচ্ছে উড়াল দিয়ে আমিও চলে যাই ফ্রান্সে আর ইংল্যান্ডে। যখন আবার বাংলাদেশে ফিরে আসব তখন শুধু যেই ভিডিওই দেব, রান্নার হোক, হাসির হোক, কান্নার হোক, ঘুরার হোক, শুধু মিলন মিলন ভিউ হবে। আর অনলাইনটা শুধু আমার দখলে থাকবে। আর 5 মিনিট হোক আর 10 মিনিট হোক, যে ভিডিওই দিব না কেন শুধু মিলন মিলন ভিউ। তো আপনারা কি বলেন, চলে যাব উড়াল দিয়ে? তো যাই হোক, বললেই তো আর চলে যাওয়া যায়। তো যাই হোক, রেহেনা রাখি আপুকে আমি খুব বেশি পছন্দ করি। সে শুরু থেকে তার ভিডিও আমি সবসময় দেখি। তার ওই যে একটা ডায়লগ আছে না, আফুরা ভাইয়ারা, এই কথাটা আমার ভীষণ ভালো লাগে। আর সে যখন বড় বড় মরিচগুলি তার ভাতের সাথে চিপে চিপে খায় তখন আমার দেখতে খুবই ভালো লাগে। মনে হয় যে আমিও মনে তার মতো এভাবে ভাতের সাথে এত বড় বড় মরিচ খেলে ভাইরাল হয়ে যেতে পারবো। কিন্তু এই মরিচ খেতে হলে তো আমাকে ফ্রান্সে যেতে হবে, তো সেই ক্ষমতা তো আমার আর নেই। তো যাই হোক, আপুর জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা রইল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গতকালকে আমি গিয়েছিলাম, মানে সকাল সকাল আমি যেখানে আটকিয়ে যাই, তো সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন, সেখান থেকে আজ ফিরেও আসলাম। মানে ফিরে এসে এই যে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিলাম। তো বাজার করা একটা মেয়ের জন্য যতটা না কষ্ট, তার চাইতে বেশি কষ্ট হলো বাসায় এসে সেই বাজারগুলি গুছিয়ে সব কিছু গুছিয়ে রান্না করাটা আর বাচ্চাদেরকে ঠিক টাইমে খাবার দেওয়াটা। তো এটা হয়তো একটা মায়ের জন্য অনেক কষ্ট, সে কষ্টটা আমি প্রতিনিয়তই করি, কিন্তু সে কষ্টটা বুঝে বা কয়জনে বলেন। তো যাই হোক, এদিকে আমি আজকে রান্না করব হচ্ছে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে। তো এই মাছটা আসলে ইদানিং আমি বেশি আনছি, তো এই মাছটা আসলে ভাজি করে খাওয়ার পরেই মজাটা বেশি পেয়েছি, কারণ আমি আরও ছোটো দেখে এনেছিলাম, সেটা আমি শুটকি দেওয়ার জন্য। 3 কেজি মাছ প্রায় এনেছিলাম শুটকি দেওয়ার জন্য। তো ওইখান থেকে কিছু মাছ মানে ভেজে খাওয়ার পরে বুঝলাম যে এই মাছটা অনেক বেশি মজা। তো আজকে একটু বড় সাইজের পেয়েছিলাম, তো সেগুলি দিয়ে আমি আজকে সবজি দিয়ে রান্না করতেছি। আর আমি যেভাবে রান্না করলাম, এই রান্নার রেসিপিটা ফলো করে আপনারা একবার রান্না করবেন যে শীতের সবজি দিয়ে এই মাছটা খেতে কতটা মজা। তো এই মাছটার নাম হচ্ছে ঘইনা মাছ। তো এটা আমি অত পরিচিত ছিলাম না, তো এ কয়েকদিন ধরে এই মাছটার প্রতি এত ভালোবাসা জন্মাইছে আর এত পরিচিত হয়েছে। তো এটা শুধু আমি পছন্দ করিনি, আমার ছেলে মেয়ে বাসার সবাই আমরা অনেক বেশি পছন্দ করেছি। তো এই মাছটার মধ্যে একটু কাটা আছে, তারপরেও কিন্তু খেতে বেশ মজা। আর এদিকে আমার পছন্দের লাউ শাক, এই শাকটা আমার এত বেশি পছন্দ, হাতে গোনা গরমের হোক আর শীতের হোক কয়েকটা শাক আমার বেশি পছন্দ। এর মাঝে এই শাকগুলি আমি বাইরে গেলে আনবই, হয়তো সপ্তাহে 2 দিন, একদিন, 3 দিন যাই পাই বাজারে গেলেই আমি মানে শাক আনবই। আর এই শাক ভাজিটা বেশি আমার পছন্দ লাউ শাক। তো এইটা আসলে এক এক এলাকায় এক এক রকম করে লাউ শাক খায়। তো আমাদের চাঁদপুরে আমরা যারা আছি তারা আমার মনে হয় যে এভাবে আমরা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভাজা ভাজা করে খাই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর এদিকে টেবিলে যখন খাবার খেতে আসছি তখন দেখি দুধটা আমার জাল করা হয়নি, দুধ যে ডাকনা দিয়ে ডেকে রেখেছি পাতিলে মনে নেই। তো যাই হোক, বাচ্চাদেরকে খাবার দিয়ে দুধ জাল করতে গেলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।